এরকম একটা বাজারে জব ক্রাইসিসের মধ্যে নিজেকে কীভাবে এই দশজনের মধ্যে আগে রাখা যায়, এটা কিন্তু পড়াশোনা শেষ করার পরে কোনোভাবেই সম্ভব নয়। পড়াশোনার মধ্যে থেকেই তোমাকে এমন কিছু স্কিল গেইন করতে হবে বা এমন কিছু স্কিলে প্রেফারেবল রাখতে হবে বা যাতে সবার থেকে ওই যে দশজন আছে দশজনের মধ্যে তুমি সবার থেকে আগে থাকো। আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে যারা অধ্যয়নরত আছো বিভিন্ন পলিটেকনিকে, সকল ছোট ভাই ও বোনদের উদ্দেশ্যে তিনটা কথা বলবো। সেটা হচ্ছে ডিপ্লোমাতে অধ্যয়নরত অবস্থায় নিজেকে আগে রাখার জন্য, অর্থাৎ এখন তো বাংলাদেশে প্রচুর জব ক্রাইসিস, যে কোনো চাকরির জন্য চাকরির বাজারে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট উপস্থিত থাকে, অর্থাৎ একটা পোস্টের জন্য দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা, দশটা পর্যন্ত ক্যান্ডিডেট ভাইভার জন্য উপস্থিত থাকে, পরীক্ষার জন্য তো আরও বেশি। তো এরকম একটা বাজারে জব ক্রাইসিসের মধ্যে নিজেকে কীভাবে এই দশজনের মধ্যে আগে রাখা যায়, এটা কিন্তু পড়াশোনা শেষ করার পরে কোনোভাবেই সম্ভব নয়। পড়াশোনার মধ্যে থেকেই তোমাকে এমন কিছু স্কিল গেইন করতে হবে বা এমন কিছু স্কিলে প্রেফারেবল রাখতে হবে বা যাতে সবার থেকে ওই যে দশজন আছে দশজনের মধ্যে তুমি সবার থেকে আগে থাকো। বেশি কথা বলবো না। সেটা হচ্ছে প্রথম নম্বর স্কিল যেটা, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটার মাধ্যমে তোমাকে যে কোনো জব সার্চিং এবং first time as a fresher হিসেবে ফার্স্ট টাইম জব পাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি বা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন কমিউনিকেশন স্কিল যার ভালো, সে যার কমিউনিকেশন স্কিল খারাপ তার থেকে প্রায় এক বছর আগে চাকরি বা কর্মক্ষেত্র পেয়ে যায় গ্র্যাজুয়েট বা পড়াশোনা ডিপ্লোমা কমপ্লিট করার পরে। তো সচরাচর আমরা দেখি যে যাদের মধ্যে আমি দেখা আমার দেখা যে কমিউনিকেশন স্কিল যাদের মধ্যে ভালো, কমিউনিকেশন স্কিল বিল্ড আপ করার জন্য তোমার তিনটা পথ দেখায়। এক হচ্ছে তোমার যে অ্যালামনি অ্যাসোসিয়েশন আছে, অর্থাৎ তোমার যে ডিপ্লোমা করে তোমার যে বড় ভাই বোনরা বড় ভাই বা বোনেরা বের হয়ে গেছে তাদের সাথে যোগাযোগ রাখা, তাদের নাম্বার কালেক্ট করা। এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের সাথে ইন্টারকানেক্টেড থাকাই যায়, তো তাদের নাম্বার ম্যানেজ করে তাদের সাথে যোগাযোগ কন্টিনিউ করা। দ্বিতীয় হচ্ছে স্যারদের সাথে সম্পর্ক ভালো রাখা, পলিটেকনিকের টিচারদের সাথে সম্পর্ক ভালো রাখা এবং কোন বড় ভাই ঘনিষ্ঠ অথবা যেই হোক তোমার তার সাথে সম্পর্ক ভালো রেখে কে কোথায় আছে সেগুলো খোঁজ রেখে তার সাথে নিয়মিত যোগাযোগ সাধন করা। দুই নম্বর স্কিল, প্র্যাকটিক্যাল নলেজ গেইন করতে হবে। তোমার যেমন সিভিলের কথা বলি, আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে সিভিলের কথা উল্লেখ করি, সেটা হচ্ছে তোমার আশেপাশে কোথাও কোনো প্রজেক্টের কাজ হচ্ছে কিনা তুমি সেখানে যাবা, পলিটেকনিক অধ্যয়নরত অবস্থায় গিয়ে কি কাজ হচ্ছে, কিভাবে কাজ করতেছে, সেখানে ইঞ্জিনিয়ারের সাথে দুইটা কথা বলবা, পরিচয় দিবা, দেখবে এমনি তোমাকে ঢুকতে দিবে, কথা বলবে, কাজ দেখাবে, ঠিক আছে। অনেক সময় অনেক হয়তোবা নব্বই একশো জনের মধ্যে নব্বই জন লোক তোমাকে কনসিডার করবে, কিন্তু বাকি দশজন হয়তো অন্যরকম হইতেই পারে। কিন্তু তুমি যাবা, দেখবা প্র্যাকটিক্যাল অ্যাজ পার ড্রয়িং ডিজাইনে কীভাবে কাজ করতেছে, প্র্যাকটিক্যাল কাজের নলেজটা গেইন করার চেষ্টা করবা। আর তিন নম্বর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এডুকেশনাল যারা আছো এখন পলিটেকনিক অধ্যয়নরত আছো, তারা অন্তত ভাই এই চারটা বছর সারা জীবন কর্ম করে খাওয়ার জন্য হলেও এই চারটা বছর একদম ফাঁকি দিবা না, একদমই ফাঁকি দিবা না। নিজের একাডেমিক পড়াশোনাটা অন্তত ঠিকঠাক করবা। আমি একটা সত্য কথা বলি ভাই, দেখবা যার সিজিপিএ ভালো, অর্থাৎ যে পড়াশোনা ভালো মতো করে, সে প্র্যাকটিক্যাল নলেজও তার ভালো, সে চাকরিও পায় দ্রুত। অর্থাৎ তোমাকে লেখাপড়ার সাথে বা পড়াশোনার সাথে ইন্টার কানেক্টেড থাকতে হবে, মানে তোমারে পড়াশোনার মধ্যে থাকতে হবে। তুমি যদি মনে করো পড়াশোনা বাদ দিয়ে কমিউনিকেশন স্কিল আর হচ্ছে আমার হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে চাকরি করবে, এটা পসিবল, তবে খুব কষ্টসাধ্য। আর যারা একটু পড়াশোনা করে তাদের মধ্যে অটোমেটিক কমিউনিকেশন স্কিল এবং এই প্র্যাকটিক্যাল নলেজ চলে আসে। এজন্য তিনটা অনুরোধ করি, এক হচ্ছে কমিউনিকেশন স্কিল বিল্ড আপ করো, দুই হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজ গেইন করো, আর তিন হচ্ছে নিজের একাডেমিক পড়াশোনার দিকে একটু বেশি মনোযোগী হও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।